হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা খেলার আয়োজন করছি। এই যে এই বোতলটা যে এভাবে ঘুরান দিয়ে এভাবে দাঁড় করাইতে পারবে সে আনতে পারবে একটা সেভেন আপ ড্রিঙ্কো ইয়া ফটো, যে যেটা যে যা নিতে পারবে তার পছন্দ মতো নিতে পারবে। প্রথমে যে প্রথমে একজন খেলোয়াড় লাইনে দাঁড়িয়ে আছে, সে আরম্ভ করবে ইনশাল্লাহ। খেলা স্টার্ট হলো, ঠিক আছে, স্টার্ট। আমি লাস্টে বিসমিল্লাহ।
মাইক্রোফোন কই? আরে সাথে দিতে না তোমার লাগবে।
পিছে কেন, পিছে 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 দাঁড়াও। আরে ঠিক আছে, যেমনে পারে এমনি হয়ে যাবে, সমস্যা নাই। একজন নিয়ে গেছে একটা, পিছনে খাওয়া খাওয়াই আরম্ভ করে দিছে। ঠিক আছে, আ ওইলো না ওইলো না ওইলো না, পিছে পিছে সেকেন্ড। আরে সুন্দর করে দিস, পিছে পিছে। রেডি রেডি, সুন্দর করে দে।
আমির ভাই, আমির ভাই, হাই মিয়া, ডিব্বা শেষ করে ফেলতেছে তোমার মজার ডিব্বা।
আমাদের কি হইতাছে না না আমি যাই হইতো না।
মগা এই বেটা এই, হ্যাঁ রেডি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ও এই সেকেন্ড সেকেন্ড, এই যে একটা হ্যাঁ নিয়ে গেছিল। উস, পিছনে দাও, পিছনে পিছনে দাও, সামনে লিব,
এই পিছে একটা আর হয় না।
পিছনে দাও।
জায়গা সমান লাগবে, কি করো?
আহ এটা দে, এটা দে, এটা আমারটা দে।
ভাই পিছে আয় না তুমি হ্যাঁ না।
পাইছে।
এ ভাইয়া, এ ভাইয়া, তুমি হ্যাঁ রে।
বিসমিল্লাহ। আয়ন খরচ করছ না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ভাই, ওটা লাগবে হেডি মাঝখানে দিকে মেলা লাগে না তো।
রিয়া দে বলে একটা খাইছি, আর কেউ পারে না।
এই লিখছে ডিম আর ডিম তো নেওয়া যাবে না ভাই।
প্রথমবারই ফেলছে একটা।
ভাই দামটা ভাঙিব ভাই।
পরে তার নামটা তোমরা আগে
দে খারো, সমস্যা নেই। পিছে দাও, পিছে।
টাকা ভালো না। আমি দিয়া
এই আরে
খেলা হইলো না।
তুই কষ্টিপ না আনলে খেলবি কিতে?
I high, এই যে এই যে
কেন ফাইলছে? আয় এই ফাইলছে। আয় এই কস কি? সায় জানি কেন কস কি রে? কি রে জানি কে তুই? ইস, সাদিককে বলে
আমি
ইস রে, তুমি দাও। ধীরে ধীরে
না আমি খাইলাও খাইলাও তাড়াতাড়ি, পরে খাইতা না।
খার একটু খেল বেটা, একটু প্রতিদিন খেলবে।
কি করছো?
এই যে রে, আয় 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 রে, কি কামটা করলো রে।
দিনটা কই?
উইকেট ভাই কই
আয় আয় রে, গেছে গারে। এই টাইম বেশি করে দিতে আল্লাহ রে, এই ইসরি গারে ইসরি। এই খারো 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 খারো, পিছে খারো, সব খারো সব খারো। আয় রে দে, তুই হলে লাইক না।
এই যে ও কি দিনছি
আয় রে দিলে রে।
এই কষ্টিপ কই, কষ্টিপ কই,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই
কষ্টিপ কই?
কষ্ট পিছে পিছে দাঁড়া, পিছে করে।
এই যে ভাই, আরে দুইটা
তাড়াতাড়ি লাগ
আয় রে দেখাল রে, দুইটা ফেলছে রে, আয় রে দুইটা ফেলছে রে, দুইটা ফেলছে। আয় রে কি করছি পরে।
ভাই পাইছি।
ইস
তুমি কইলে ভাই পারি না। খারে পরে পরে
শেষ, আর তিনটা আছে, আর মাত্র আছে তিনটা। তুই তুই ডেউটা সর, তোর রইতো না।
আরেকবার দিল। উরু
রেডি মাই মানে না।
বাস করুন নাই আসো।
ইস
এ বোতল ছাড়ে রাখ, আমার মামা বোতল ছাড়ে রাখ, তোরা এডি ছাড়ে রাখ। এডি এদিকে না, ভিতরে ভিতরে।
পাঁচ লিটার বোতল খাবে না।
ইস
না পারবি না পারলি না পারলি
পিছে দা, পিছে পিছে পিছে।
এই ওলো ভাই সুন্দর ওলো ওলো ভাই
এই দি
বলে কি কিনছে এটা?
এই গছ।
ইসরে টুপ পালতাছে, এই যে টুপ
আরে
কষ্টি বানছে, বাদ দে ওইটা।
ইস
সারা শরীর
দই দে সব একবার চালবে।
আচ্ছা,
টার্গেট নেই, এটা ডিঙ্কু শেষ টার্গেট।
এই এই লাইন শেষ হয়ে গেছে। আরে করছে কি রে? তুই তো দুইটা লেগে গেছিস গা। আয় রে, তুই তো দুইটা লেগে গেছিস গা।
হ্যাঁ দে তাড়াতাড়ি দে।
আয় আয় রে,
এই যে খারাইবো। আরেকটা আরেকটা পারি আমি।
আরে মা, এই তুই তো শুরু করান বালা, পিছে যা।
এ নিবো গা।
এই পিছে যাও, পিছে ভিডিও। রে একটু অনে লাগিয়া
কলজের ভিতরে মার করে নেই দিতে বাইরে দে না পাইছি
উফ ইস রে মার সুন্দর মারিস।
এই প্রথম দিলা না তোমার
এই সদ রে, এই ঢেমু খালি খালি হচ্ছি।
দি মারতে তার
রিবাত মারো, রিবাত মারো।
লেবু এই যে আমদলু
ইস ইস রে, হ্যাঁ সুন্দর মারিস, সুন্দর মারিস, সুন্দর সুন্দর।
জায়গাটা সমান না
ও আল্লাহ রে, অসিনা মার একটা, মার্কা মার্কা যা। ইস পিছে যা, সেই যে
দি লাস্ট একটা চান্স দি সাদি কার দেশ কো তুই
রে কি কাম বললে রে, লেগেছে লেগেছে লেগেছে। আর একটা আর একটা আর একটা কাম করাইছে। ইস
ভাই মোহাম্মদ ভাই রে
মারো মারো মেয়ে, মারো মারো। ইস
কে না বেশি পচা কম ফুটু।
এই খেলতে না, সব খেলতে না, সব
ইস
রিবাত মারো। মোহাম্মদ
ইস
খেলা হইতো না পরে, তাড়াতাড়ি আয়ো। আচ্ছা সাদে কি মাথা তো না
মাতারবো লাইনে খারো, মাতার তো না, সব মাতারবো।
বলে এই যে সুন্দর করে সমান জায়গা মার
ইমান কই লাইন মাইরে শেষ করো, মারো না করে
যা মারো যা।
যাও মারো।
কায়ো
লাস্ট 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 ফুটু। এই তুই ধাক্কা লাগিয়ে করিস না। ফাইভ এ ফাইভ এ দেয়া দেবো মাইমিয়া শেষ। ইস রে, এই দেও দেও, তুমি এনে খালি দেও দেও।
আমি একটা দিই, আমি
ইস আরে আরেকটু, আরেকটা আরেকটা আরেকটা।
না সর।
ইস
মারবা আমি এলো। দূর যা।
যা।
এক না।
ভাই খারো
ভিডিও তো তোরা যে আসলে পাগল নাকি?
সমান জায়গা ছিল
নব্বই হন লাগতেছে না, দশ মিনিট লাগবো।
এটা খারাপ কর।
আরে বাবা।
এই।
উফ।